কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে আপনার অধিপতি গ্রহ হচ্ছে অর্থাৎ শনিদেব আর এই শনিদেব যদি কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা শক্তিশালী করে রাখতে চান তাহলে কিন্তু আপনাদের জীবন বদলে দিতে পারে বাস্তুশাস্ত্র বলছে যে এমন একটি গাছ আছে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি আপনাদের বাড়িতে বসিয়ে ফেলতে পারেন তাহলে মা দেবী অত্যন্ত খুশি হবে এবং আপনার যে গ্রহর অধিপতি শনিদেব আপনারা হয়তো জানেন যে এ হচ্ছে ন্যায় বিচারের দেবতা আপনি যদি ভালো কাজ করেন ভালো ফল পাবেন আর আপনি খারাপ কাজ করলে খারাপ ফল পাবেন আর আপনি যদি ভালো কাজ করেন উন্নতির চরম শিখরে পৌঁছে দেবে স্বয়ং শনি মহারাজ আর তাই বাস্তুশাস্ত্র বলছে যে আপনার রাশি মেনে এই একটি ফুলের গাছ আপনারা যদি বাড়িতে বসিয়ে ফেলতে পারেন তাহলে দেখবেন আপনার জীবন থেকে সমস্ত রকম কিন্তু আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে আপনারা হাজার চেষ্টা করেও টাকা জমাতে পারছেন না অনেক টাকা ইনকাম করছেন সেই টাকা ধরে রাখতে পারছেন না আপনি যা ইনকাম করছেন তার থেকে বেশি ব্যয় হয়ে যাচ্ছে আপনার জীবনে রোগ ব্যাধি পিছু ছাড়ছে না তাহলে এই সমস্ত জিনিস থেকে বাঁচার উপায় একটি আপনাকে এই গাছটি বাড়িতে বসাতে হবে এই কুম্ভ জাতক জাতিকাদের তাই বলব কোন গাছ আপনারা বাড়িতে বসাবেন আর তার কিভাবে নিয়ম মেনে বাড়িতে বসাবেন আর সেই গাছটি বসালে আপনারা কি কি উপকার পাবেন জানার জন্য আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন মা লক্ষ্মীদেবীর আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী দেবীর জয় জয় মা লক্ষ্মীদেবীর জয় করবি ফুলের গাছ জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্রতেই দারুণ গুরুত্ব পেয়ে থাকে সাধারণত তিনটি রঙের এই ফুল দেখতে পাওয়া যায় গোলাপি সাদা ও হলুদ রং ফুল দেখতে পাওয়া যায় কথিত আছে এই ফুলের গাছ ঘরে থাকলে সম্পদ ও সমৃদ্ধি বাড়ে রয়েছে আরও বাস্তু নিয়মও জ্যোতিষশাস্ত্রে করবী ফুল মনে করা হয় ধনলক্ষ্মীর খুব ভীষণ প্রিয় একটি ফুল শুধু তাই নয় মা লক্ষ্মীর প্রতীক হিসাবেও ওই ফুলকে মেনে চলা হয় জ্যোতিষশাস্ত্রে এবং বাস্তুশাস্ত্রে অনেক শুভ অশুভ বিষয়ের কথাও বলা হয়েছে এর মধ্যে বৃক্ষ ও গাছপালা বিশেষ গুরুত্বপূর্ণ পেয়েছে এবং কিছু গাছপালা খুবই শুভ এবং পুজোর যোগ্য বলে মনে করা হয় বাড়িতে এই গাছ গাছালির উপস্থিতি ইতিবাচকতা সুখ সমৃদ্ধি নিয়ে আসে বলে মনে করা হয় তবে কিছু গাছ সরাসরি সম্পদের দেবী লক্ষ্মীর সাথে সম্পর্কিত আর এই গাছগুলি ঘরে লাগিয়ে পুজো করলে মনে করা হয় দেবী লক্ষ্মী খুশি হন প্রচুর ধন দান করেন এবং তুলসী গাছ ছাড়াও আরও অনেক কিছু গাছ আছে যেমন করবি গাছ করবি গাছকেও খুব শুভ বলে মনে করা হয় এটি একটি অর্থ প্রদানকারী উদ্ভিদ যে বাড়িতে করবি গাছ থাকে সেখানে মা লক্ষ্মী সর্বদাই বসবাস করেন জ্যোতিষশাস্ত্রেও এবং বাস্তুশাস্ত্রে অনেক অশুভ এবং শুভ বিষয়ের কথা বলা হয়েছে এর মধ্যে বৃক্ষ গাছপালা বিশেষ গুরুত্ব পেয়েছে কিছু গাছপালা খুবই শুভ এবং পুজোর যোগ্য বলে মনে করা হয় আর বাড়িতে এই গাছগাছলির উপস্থিত ইতিবাচকতা সুখ সমৃদ্ধি নিয়ে আসে বলে মনে করা হয় করবি ফুল খুবই সুন্দর এটি মূলত তিনটি রঙের দেখা যা এটি সাধারণত সারা বছরই ফুটতে থাকে এছাড়াও ঘর ও বাগানের সৌন্দর্য বাড়ায় এই গাছ এর পাশাপাশি করবি গাছটি যদি বাড়িতে সঠিকভাবে রোপণ করা হয় তবে এটি আরও অনেক উপকার দেয় আর এটি আশেপাশের পরিবেশকে ইতিবাচকতা নিয়ে আসে মা লক্ষ্মী প্রসন্ন করে এবং ঘর সর্বদা সম্পদে পরিপূর্ণ থাকে তবে শুক্রবার এই করবী ফুলের এই প্রতিকার করলে দেবী লক্ষ্মী খুবই খুশি হন এবং আপনার রাশি অনুযায়ী যদি যে কোনো শুক্রবার দেবী লক্ষ্মীর পুজো করুন এবং তাকে সাদা রঙের করবী ফুল অর্পণ করুন এমনটা করলে প্রচুর উপকার পাওয়া যায় বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্রে এবং ঘরে সম্পদ আসে জীবনে উন্নতি হয় আয় বৃদ্ধি পায় ঘরে সর্বদা সুখ ও সমৃদ্ধি থাকে এছাড়াও ভগবান বিষ্ণু হলুদ করবি গাছে বসবাস করেন বলেও মনে করা হয় তাই বাড়িতে এই গাছ লাগালেও প্রচুর উপকার পাওয়া যাবে বলে মনে করছে বাস্তুশাস্ত্র হলুদ করবী ফুলের গাছ ঘরে সৌভাগ্য সুখ বৃদ্ধি করে এর পাশাপাশি এটি দাম্পত্য সুখ দেয় এবং এক কথায় বলতে গেলে ঘর পরিষ্কার ও আর্থিক ক্ষেত্রের স্থিতি বজায় রাখতে বাড়িতে রাখুন করবি ফুলের গাছ আপনার ভাগ্য খুলবে ইচ্ছা পূরণ হবে মা লক্ষ্মীর কৃপায় সমস্ত কাজে আপনার বাধা দূর হবে তাই জ্যোতিষশাস্ত্র বলছে আপনার রাশি মেনে আপনারা যদি আপনার বাড়িতে এই করবী ফুলের গাছ রোপণ বা বসাতে পারেন তাহলে দেখবেন বেশ কয়েক মাসের মধ্যে আপনার দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে এবং মা লক্ষ্মী দেবীর কৃপা আপনারা লাভ করতে পারবেন সেই সঙ্গে আপনার অর্থের অভাব হবে না দেখবেন অর্থ যেখান থেকেই হোক আপনার হাতে আসতে থাকবেই আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই বিষয়ে জানাতে পেরেছি যে এই করবি গাছের কী কী উপকারিতা এবং এই করবি গাছ কোন দেবদেবীর খুব প্রিয় গাছ তাই আপনারা চাইলেই আপনার রাশি মেনে এই গাছটি আপনার বাড়িতে বসিয়ে ফেলতেই পারেন আপনার ভাগ্য খুলবে সৌভাগ্য থাকবে তুঙ্গে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন মা দেবীর আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী দেবীর জয় জয় মা দেবীর জয়